এমনও মসজিদের ভারতের সভাপতি পেয়েছি, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে বললাম, ভাই আপনি আমার এই জায়গার মধ্যে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন, এত বড় মাহফিলের আয়োজন, 90-80 হাজার লোক হবে একটা মাহফিলে, শুধু পুরুষ, এত প্রজেক্টর চতুর্দিকে লাগিয়ে দিয়েছে। ফজরের নামাজ পড়ে ঘুমালাম, দেখলাম ও খেলোয়াড় যে হাফ প্যান্ট পরে, ওই হাফ প্যান্ট পরে সামনে এসেছে। সৌদি আরবের মধ্যে যারা হজ করতে গিয়েছে, ওই দেশে যাওয়ার পরে ওরা তাকিয়ে দেখে কোরআনের আয়াত দিয়ে চোরের বিধান কার্যকর আছে। চোর যদি ধরা পড়ে ওরা হাতের জায়গায় হাত থাকবে না। কোন মহিলা জেনা বা বিচারে যদি লিপ্ত হয়, কোন পুরুষ, তাদেরকে কোরআনের নিয়ম নীতি হিসেবে বিচার করে দেয়। আর আমাদের মানব রচিত নিয়ম কানুন দিয়ে যাবজ্জীবন মৃত্যুদণ্ড দেয়, এরপরেও 80 বছরের বুড়ি মহিলা পর্যন্ত রেহাই পায় না। 2 নাম্বার পয়েন্টটাই ফেরেশতারা এই মানুষগুলোর কানের কাছে বলে, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নেই। কিসের চিন্তা নেই? ওই জান্নাত, যেই জান্নাতটা তুমি তোমার জান আর মালের মাধ্যমে ক্রয় করে নিয়ে ফেলেছো, আল্লাহ তো তোমাকে বলেইছে বিআন্না লাহুমুল জান্নাত, জান আর মাল আমার কাছে দিয়ে দে, জান্নাতটা আমি আল্লাহ তোকে দিয়ে দেব। ওই জান্নাতের সুসংবাদ তোমাকে আজকে আমরা দিচ্ছি, ওই জান্নাতের সুসংবাদ যেটা আল্লাহ তোমাকে দেওয়ার জন্য নিজে ওয়াদাবদ্ধ হয়েছিলেন। তারা তো এই জান্নাত পাওয়ার আশায় হাসতে হাসতে দুনিয়ার ময়দান থেকে বিদায় নিয়ে চলে যায়। কোনদিন তারা কাফের বেঈমানদের কাছে মাথা নত করবে না। কুষ্টিয়াবাসী, আমরা তিন প্রকার মানুষ পেলাম মুসলমানদের মধ্যে। তাহলে এই তিন প্রকারের মধ্যে আমাদের কাতার হবে সত্য বিধানের উপরে টিকে থাকা, অটল থাকা। আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে বলুন আমিন। আমার বন্ধুরা, মুনাফিক বলার পর পরে কেন আমি এই ব্যাখ্যায় এসেছিলাম? আসার পিছনে আমার কারণ আছে। কারণ আমি কোরআনের আয়াত জানি, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে মানা লাগবে। এ কথা বলে না, আংশিক মেনে আর আংশিক হবে কোন দিন আপনি দুনিয়ার ময়দানে শান্তি পাবেন না। আর এই মোনাফিক যারা আছে ওরা শুধু সুবিধাবাদ আর জিন্দাবাদ, আংশিক মানে আর আংশিক মানে না, এরাই হচ্ছে দুনিয়ায় মোনাফিক। মসজিদের মধ্যে মা বাবার বিষয়ে কানে হাত দিয়ে টান দেবেন, আম্মা মারা গিয়েছে এত বছর আগে, এক কথা বলেন না, এদেশের হাজারো মসজিদগুলোর সভাপতি সেক্রেটারি বসে বসে কাঁদবে, কারণ ওরও তো মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। কথা বলেন না কেন? পরে জুম্মা ইমাম সাহেব যদি বলে আল্লাহর জমিনে নামাজ পড়া যেরকম ফরজ, ঠিক তেমনি কাফের বেঈমান মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, তখন এই দেশের হাজারো ইমামের চাকরি থাকে না। কথা বলেন না কেন? চাকরি কি থাকে? হাজারো মসজিদে এই রকম উল্টা পাল্টা মানুষগুলো জায়গা নিয়ে আসে। কারণ মসজিদেরও যদি দায়িত্ব পালন করতে চান, মান আমানা বিল্লাহ, প্রথম নাম্বারে ঈমান লাগবে। কথা বলে না কেন? শুরুতে বললাম না ইমানদারদের জন্য শিফা আকারে কাজ করবে, ঈমান যা আছে আরো বাড়বে। আমার বন্ধুরা, আমার মূল মেসেজ, মূল বক্তব্য আপনাকে আমি যেটা দিয়ে বোঝাতে চাচ্ছি, 2 নাম্বার পয়েন্টটা আমরা মোনাফিকদের পেয়েছি, আর এরা মাঝামাঝি অবস্থান করে ইসলামে, সুবিধাবাদ আর জিন্দাবাদ, মাইরের পথ যেদিকে আছে ওরা কোনোদিন যাবে না। এরপরে সব জায়গার মধ্যে ওরা চিল্লাবে, কোথাও তো শান্তি পাই না, কোথাও তো শান্তি পাই না, তামাম দুনিয়ার কোনো জায়গায় গিয়েও আমরা শান্তি পাই না। তা বলেন না কেন? এটা মোনাফিকদের মুখের ভাষা হবে, ওরা একাধারে বলবে। একটা যুবক এই জায়গার মধ্যে থেকে যদি এই মাহফিলটা যদি নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে হতো, এখানে কি পরিমাণ ঠান্ডা হওয়ার কথা ছিল চিন্তা ভাবনা করেন। তাও আবার পাশে নদী, চতুর্দিক সুন্দর করে ঢেকে দেওয়া লাগতো, আমারও কপাল দিয়ে ঘাম পর্যন্ত ঝরতো না। শীতের মধ্যে আরো জ্যাকেট, এরপরে চাদর মুড়ি এই জায়গার মধ্যে বসা লাগতো। মনে করেন এই মাহফিলটা নভেম্বর ডিসেম্বরের সময় হচ্ছে, এই জায়গার মধ্যে রাত 12টা 12:30টায় মোনাজাত করে একটা ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে। ছেলে বলতে সবাই বাড়ি চলে যাচ্ছে। একটা ছেলেকে দিয়ে আমার উদাহরণ, এই ছেলেটা বাড়ি যাওয়ার পর পরে তাকিয়ে দেখে ওর বউটা ঘুমিয়ে গিয়েছে, পাশে যে আরেকটা বেড আছে, বিছানা আছে, ওই জায়গার মধ্যে সুন্দর করে কম্বল লেপ দিয়ে বিছিয়ে রেখেছে। মেয়েটার চাওয়া আমার স্বামী গভীর রজনীতে ওয়াজ শুনে বাড়ি এসে যেন এই জায়গায় আরামসে ঘুমিয়ে যায়, তার যেন কোনো কষ্ট না হয়, সব রেডি করে রেখে দিয়েছে। যুবক মানুষ চিন্তা ভাবনা করে, এতক্ষণ যাবৎ হেঁটে হেঁটে আসলাম, এখন এই জায়গার মধ্যে ওঠার পর পরে এই কম্বল লেপ যা আছে আমি যদি হাঁটু পর্যন্ত দেই, একটা সময় থাকতে থাকতে আমার এই হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত গরম হয়ে যাবে। ওই দিক যদি গরম হয়ে যায় তাহলে ওই গরম আবহাওয়া বের হয়ে ওই মাথা অব্দি আসবে। কথা বলেন না কেন? ওকে আসবে বলেন না কেন? এ ধারণা ভুল না।
অবশ্যই অবশ্যই এই মানুষটাকে ঠান্ডার হাত থেকে যদি সে বাঁচতে চায়, পুরো শরীরটা সুন্দর করে লেপের ভিতরে কম্বলের ভিতরে ঢুকে মুড়ি দিয়ে বসা লাগবে। যতক্ষণ মুড়ি দিয়ে থাকবে ততক্ষণ শীত লাগবে না। বাইরে যখন এই মাথা বের করবে, পা বের করবে, ঠান্ডা আরো চেপে ধরবে। একটা পর্যায়ে ঠান্ডা জনিত রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে। কুষ্টিয়ার মুসলমানেরা এই দুনিয়ার ময়দানে সামান্য একটা ঠান্ডা থেকে বাঁচার জন্যে লেপের ভিতরে যদি পরিপূর্ণভাবে আপনি মুড়ি দিয়ে ঢোকা লাগে, তামাম দুনিয়ার ময়দানে আপনিও যদি শান্তি দেখতে চান, সব জায়গায় শান্তি বিরাজ করে, সব জায়গায় চুরি চামারি কাটাকাটি হানাহানি সব বন্ধ হয়ে গিয়েছে, কোরআন দিয়ে বিচার হয়, সব জায়গার মানুষগুলো ন্যায় বিচার পায়। এটা যদি দেখতে চান অবশ্যই অবশ্যই আপনাকে কোরআন ইসলাম মেনে নেওয়া লাগবে, আল্লাহর বিধান অনুযায়ী পরিপূর্ণ। আপনি তো পরিপূর্ণ মানতে পারেন না, ওই হাঁটু অবধি পর্যন্ত, যার কারণে সব জায়গার মধ্যে সিটারি বাটপারি দুর্নীতি অপকর্ম বেড়ে যায়। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এই ভারতে যাওয়ার পর পরে আমি যেটা তাকিয়ে দেখতে পেয়েছি, ওই দেশের যারা আছে ওরা এরকম কোরআনের ধারাবাহিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ, আইন কানুন নিয়ম কানুন ব্যাপারে আলোচনা করবে, আপনার বিরুদ্ধে ওই জায়গার সাংবাদিক যারা আছে ওরা লেগে যাবে। কেন ওদের একটা করে আয়োজনে ওরা অনেক টাকা পয়সা খরচ করে, অনেক কিছু করে। এই জন্যে আমি যতগুলো মাহফিলে অ্যাটেন্ড হয়েছি দেখেছি আমার আগে যারা কথা বলে ওরা কানে হাত দিয়ে একটা করে টান দেয়, কিসসা কাহিনী ধারাবাহিকভাবে ওরা বলে যায়। কোরআন হাদিসের বাস্তব ব্যাখ্যা জাতির সামনে এক আয়াত দিয়ে আর এক আয়াতের সারমর্ম বোঝানো হয় না, যার কারণে ওই দেশের মানুষগুলো তাকিয়ে দেখতে পায় যে মুসলিম মেয়ে যারা আছে হিন্দুদের মতো বেপরদায় ওরাও চলাচল করে। এক কথা বলেন না কেন? এমনও মসজিদের ভারতের সভাপতি পেয়েছি এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে বললাম, ভাই আপনি আমার এই জায়গার মধ্যে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন, এত বড় মাহফিলের আয়োজন, 90-80 হাজার লোক হবে একটা মাহফিলে, শুধু পুরুষ, এত প্রজেক্টর চতুর্দিকে লাগিয়ে দিয়েছে। ফজরের নামাজ পড়ে ঘুমালাম, দেখলাম ও খেলোয়াড় যে হাফ প্যান্ট পরে, ওই হাফ প্যান্ট পরে সামনে এসেছে। কি গো, বাংলাদেশ থেকে দাওয়াত দিয়ে নিয়ে আসলে তুমি এই জায়গায়, আর আমার সামনে হাফ প্যান্ট পরে এসেছো। বড় ভাই কিছু বলাও যায় না। সকালবেলা বলছে, ভাই শুক্রবার মসজিদে একটু বয়ান দেবেন, আমি সভাপতি, একটু কথা বললেন।
মনে মনে ভাবছি কি বলল সভাপতি, ফজরের নামাজ পড়ার জন্য ডাকলাম, আসলো না, আবার সভাপতি। আমি প্রথমে বিশ্বাস করিনি, পরে মসজিদে গিয়ে তাকিয়ে দেখে ঠিকই সভাপতি, আচ্ছা এক ওয়াক্ত নামাজ পড়ে না। ঘরে আসার পরে তেনাকে বললাম, ভাই দেখেন এই আয়াতটা একটু ফলো করেন, একটু মেনে নেন, আখেরাতকে ভয় করেন। আপনি যদি না পারেন দায়িত্বটা ছেড়ে দেন, বলেন আমার দ্বারা হবে না। কথা বলেন না কেন? কারণ আপনি ওই জায়গার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে চাইলে আল্লাহর কোরআনের আয়াত যেভাবে বলে ওইভাবে আপনাকে মেনে নেওয়া লাগবে। তাহলে না মসজিদে শান্তি, সমাজে শান্তি, সব জায়গার মধ্যে শান্তি বিরাজ করবে। কথা বলে না কেন? আমার বন্ধুরা, যে কথাটা বলার জন্য আমি বাংলাদেশ থেকে ছিটকে ভারতের ব্যাখ্যা দিলাম, এবার ব্যাখ্যা দিচ্ছি সৌদি আরবের। সৌদি আরবের মধ্যে যারা হজ করতে গিয়েছে, ওই দেশে যাওয়ার পরে ওরা তাকিয়ে দেখে কোরআনের আয়াত দিয়ে চোরের বিধান কার্যকর আছে। চোর যদি ধরা পড়ে ওরা হাতের জায়গায় হাত থাকবে না। কোন মহিলা জেনা বা বিচারে যদি লিপ্ত হয়, কোন পুরুষ, তাদেরকে কোরআনের নিয়ম নীতি হিসেবে বিচার করে দেয়। আর আমাদের মানব রচিত নিয়ম কানুন দিয়ে যাবজ্জীবন মৃত্যুদণ্ড দেয়, এরপরেও 80 বছরের বুড়ি মহিলা পর্যন্ত রেহাই পায় না।